আরে দাদা, দুটো laptop নিয়ে কি আবার কোথা থেকে আসছেন?
আরে দাদা, তোমাকে কি বলবো, এখানে এরা জলের দামে laptop দিচ্ছে, মাত্র 7,000 টাকায় laptop পেয়েছে, 7,000 টাকা।
7,000 laptop কোথায় দিচ্ছে, কোন দোকান?
এই তো এই দোকানটা, ইলেকট্রনিক্স ডক্টর।
আচ্ছা, কই চলুন দেখি, 7,000 laptop চলুন দেখি।
আসুন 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 আসুন।
আরে দাদা, আমার ব্যাগে এসব কি রয়েছে দাদা?
আরে এরা শুধু আমাকে laptop ই দেয়নি, ব্যাগ ভর্তি গিফটও আছে এর সাথে, ব্যাগ ভর্তি গিফট আছে।
আচ্ছা, ব্যাগ ভর্তি গিফট দিয়েছে।
এই যে দেখুন দেখুন, এত গিফট আছে, এত গিফট আছে, আমি ঢেলে দেখাচ্ছি আপনাকে। এই যে আছে ব্যাগ আছে, মাউস আছে, ক্লিনিং জেল আছে, হেডফোন আছে, আরও আছে গিফট। এখানে 7-8খানা গিফট পেয়েছি আমি।
আরে দাদা, এত গিফট দিয়েছে।
হ্যাঁ, শুধু গিফটেই থেমে নয়, এরা যে সেকেন্ড হ্যান্ড laptop এ যে 90 ডেজ ওয়ারেন্টি আর 3 ইয়ার্স ফ্রি সার্ভিসটা দিয়েছে, এটা আমি কোথাও পাইনি।
আচ্ছা,
Welcome to Electronics Doctor. আজকে ইলেকট্রনিক্স ডক্টরসে যা অফার আর যা ওয়ারেন্টি দেবো পুরো ওয়েস্ট বেঙ্গল কেঁপে যাবে, ঠিক আছে? ওয়ারেন্টির যদি প্রথমে যদি কথা আসছেই, তাহলে হচ্ছে বলে দিচ্ছি, যা ওয়ারেন্টি না কোনোদিন দেখেছো না কোনোদিন শুনেছো, 30 ডেজ না 60 ডেজ না 90 ডেজ প্রত্যেকটা laptop এ তো ওয়ারেন্টি থাকছেই, তার সাথে 3 বছরের ফ্রি সার্ভিস। আজ পর্যন্ত সেকেন্ড হ্যান্ড laptop এ এত ওয়ারেন্টি দিয়ে কেউ হচ্ছে laptop সেল করে না।
একদম।
আরেকটাও হচ্ছে আমাদের কাছে laptop আছে, যেটা হচ্ছে kind of off stock business সিরিজের laptop, সেগুলোতে কিন্তু আরো বেশি ওয়ারেন্টি, 1 বছরের ওয়ারেন্টি আর 6 বছরের ফ্রি সার্ভিস।
6 বছর।
6 বছরের ফ্রি সার্ভিস দিয়ে বিলে রিটার্ন থাকবে প্রত্যেকটা ওয়ারেন্টি।
বাহ
আর প্রাইসে যা প্রাইস ডিসকাউন্ট দেবো সেটা শুনলে তো মাথাই খারাপ হয়ে যাবে। শুধুমাত্র ইলেকট্রনিক্স ডক্টরসে এরকম প্রাইস থাকবে।
দাদা, তার সাথে কোনো গিফট থাকছে না?
7-8টা গিফট থাকবে প্রত্যেকটা কেনাকাটাতে, প্রত্যেকটা কেনাকাটাতে 7টা থেকে 8টা গিফট থাকবে।
বাহ,
ইলেকট্রনিক্স ডক্টরস মানেই হচ্ছে ডিসকাউন্ট, গিফট, এই সমস্ত কিছু দিয়েই তোমাকে দেবে, একদম ভরে দেবে, ব্যাগ ভর্তি করে হচ্ছে তোমায় laptop দিয়ে কিন্তু দেবে। ইলেকট্রনিক্স ডক্টর মানেই কিন্তু একদম লো প্রাইসের laptop, 6,000 7,000-এ ভর্তি ভর্তি স্টক এখানেই। কিন্তু এখানেই শেষ না, আগে একটা জিনিস বলে দিচ্ছি, এত লো প্রাইসের laptop তো দেখাবোই। আমাদের কাছে কিন্তু Mac gaming under warranty i5 12 13 gen, i3 12 13 gen, box pack laptop, এত এত বক্স দিয়ে laptop, তার সাথে লেটেস্ট যত 10 11 জেনারেশন প্রিমিয়াম কোয়ালিটির গেমিং, প্রত্যেকটা laptop কিন্তু অ্যাভেলেবেল থাকেই। এবার স্টার্টিং এর যদি ব্যাপার হয়, দেখুন সবার ডিমান্ড থাকে লো প্রাইসের laptop ই দেখবে, আর সবাই লো প্রাইসের laptop সবাই তো হচ্ছে রিকমেন্ড করেই, তো সেই জন্য লো প্রাইসটা দিয়ে স্টার্ট করবো। তো আজকে স্টার্টিং যেটা থাকবে 6,000 7,000 থেকে স্টার্টিং থাকবে।
একদম। মাত্র 6,000 টাকা।
6,000 7,000 থেকে laptop সাথে কালেকশন আমি সাজিয়ে রেখেছি, যত ইচ্ছা laptop দেখে নাও।
বাহ।
চলো এটা লেনোভো laptop দিয়ে শুরু করছি।
হুম
অনলি 6,000 laptop আছে, এটা i3 processor third gen আছে, এসএসডি থাকবে প্রত্যেকটা। একটা জিনিস আমি বলে দিচ্ছি, আমাদের কিন্তু কোনো laptop ওই পুরোনো বালকি laptop, তারপর হার্ড ডিস্ক দেওয়া স্লো laptop, এই সমস্ত laptop ইলেকট্রনিক্স ডক্টর ডিল করে না। যা laptop দেবো জেনুইন থাকবে, আর প্রত্যেকটা প্রোডাক্টে তো ওয়ারেন্টি বলেই দিলাম, 90 দিন ওয়ারেন্টি আর 3 বছর ফ্রি সার্ভিস। কোয়ালিটি আর কন্ডিশন সেগুলো তো হচ্ছে কাস্টমার একদম ভরে ভরে পাবেই।
হুম বাহ,
যে কোনো ব্র্যান্ড বলো, dell, আসুস, এইচপি, যেমন যেমন বলবে। দেখো দেখো এইচপি যদি বলছি, এইচপি যেমন সব 15.6 এর সুপার মিন্ট কন্ডিশন laptop একদম।
সিল প্যাকের মধ্যে রয়েছে।
এগুলো অনেকেই হচ্ছে বলে দাদা এগুলোর কন্ডিশনটা একটু দেখাও, কারণ লো প্রাইস নিয়ে সবার কিউরিয়াসিটি থাকেই।
কারণ হাই প্রাইসে তো পাচ্ছে সুপার মিন্ট, কিন্তু লো প্রাইসে কজন হচ্ছে দিয়ে থাকে যে ভালো কন্ডিশন laptop? কারণ আমরা লো প্রাইসেও যা laptop দেবো দাদা, সব একদম রেডি টু সেল। সব কটা ম্যাক্সিমাম laptop 99% laptop এ SSD, 8 GB RAM, তাছাড়াও তো আপগ্রেড অপশন থাকবেই।
একদম।
তারপরে এত হিউজ ওয়ারেন্টি আর হচ্ছে গিফট। গিফট যেমন থাকে, পুরো পুজো অফারে সাত সাতটা গিফট কিন্তু থাকে। কি কি গিফট থাকবে সেটাও দেখাবো ভিডিও শেষে।
বেশ।
গিফট ওয়ারেন্টির বাইরেও কিন্তু একটা জিনিস থাকে, সেটা হচ্ছে গুড কোয়ালিটি আর হচ্ছে একদম টপ নচ কন্ডিশনের laptop, যেটা হচ্ছে কাস্টমারের সবার প্রথম প্রায়োরিটি থাকেই যে গিফট আর প্রাইস ডিসকাউন্ট তো দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু ভালো laptop কজন দেবে?
একদম।
এবার সেই জন্য হচ্ছে একদম লো প্রাইসের মধ্যে আগে দেখিয়ে দিচ্ছি। দেখো এত এত মডেল সব dell, এইচপি যদি বলো, ঠিক আছে। এগেন যদি একদম দেখো মেটাল বডির হচ্ছে লেনোভো 330 এস এর মেটাল বডির হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড আছে, লেনোভো আইডিয়া প্যাড আছে। তো এগুলো সব i3 তোমার third gen, fourth gen, fifth gen, six gen, সব কিন্তু 9000 8000-এর মধ্যে ঢেলে ঢেলে laptop পেয়ে যাবে।
বাহ,
এইচপি বললে এইচপি, যে কোনো মডেল কিন্তু অ্যাভেলেবেল। যদি তারও উপরে laptop এ যাবে তাহলে চলো বাজেট laptop এ নিয়ে চলে যাচ্ছি।
দাঁড়ান।
i5 8, i3 8 generation, যত যত তুমি নেবে প্রত্যেকটা laptop কিন্তু 12, 13, 14 হাজারের মধ্যে ঢেলে ঢেলে কন্ডিশন পেয়ে যাবে। দেখো ফুল মেটাল বডির ফুল মিন্ট কন্ডিশনের laptop, dell এর একদম লাইট ওয়েটের 180 ডিগ্রি রোটেটেড, এরকম কালার কম্বিনেশন না দেখেছো না শুনেছো।
একদম।
ইন্সপিরন সিরিজের আছে, ল্যাটিটিউড সিরিজের dell ভর্তি ভর্তি laptop, backlit LED keyboard, SSD, 8 GB RAM, এরকম প্রচুর প্রচুর কিন্তু কালেকশন ইলেকট্রনিক্স ডক্টরসই দেবে।
হুম।
আর যা প্রাইস দেবো তার জন্য বলে দিলাম, কেউ দিয়ে দেখা এই প্রাইস আর এই ওয়ারেন্টি যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো কর্নারে।
ঠিক। ঠিক।
আর হচ্ছে এগুলো সব কিন্তু হচ্ছে উইথ ওয়ারেন্টি। আর ওয়ারেন্টিটাও বলে দিচ্ছে একবার, 90 ডেজ ওয়ারেন্টি, 30 দিন, 60 ডেজ কিচ্ছু না।
90 দিনের।
যে কোনো হচ্ছে এইসব ওয়ারেন্টি দিয়ে আজ পর্যন্ত না কেউ দেখেছে না শুনেছে। 90 দিনের ওয়ারেন্টি, তার সাথে 3 বছরের ফ্রি সার্ভিস টোটাল দিয়ে প্রত্যেকটা laptop পাবেন, সাথে তো এত গিফট থাকবেই, ঠিক আছে।
ওকে।
আর এরপরেও হচ্ছে যদি বলি ব্র্যান্ডের কথা, ব্র্যান্ড তো যেমন চাইবে তেমন পাবে। আসুস বলো, লেনোভো বলো, dell বলো, লেনোভো থিঙ্কপ্যাড বলো, বিজনেস সিরিজ বলো, হোম সিরিজ, সমস্ত কিন্তু অ্যাভেলেবেল থাকে।
হুম। আর সবই সিল প্যাকের মধ্যে রয়েছে।
একদম সিল প্যাক নয়, এগুলো হচ্ছে ইউজ laptop ই। এগুলোকে আমরা যদি ডিফাইন করি তো এগুলো বি ক্যাটাগরির laptop, এ ক্যাটাগরির laptop আছে, এ প্লাস ক্যাটাগরির laptop ও কিন্তু আমাদের কাছে আছে। এবার আরেকটা তার ফাঁকে হচ্ছে laptop দেখাচ্ছি, যেটা হচ্ছে 1 বছর ওয়ারেন্টি দিয়ে যে laptop গুলো ছিল, আর 6 বছর ফ্রি সার্ভিসের হচ্ছে ওয়ারেন্টি, মানে 6 বছর ফ্রি সার্ভিসও থাকবে ওই laptop গুলোতে। 1 বছর ফুল ওয়ারেন্টি আর 6 বছর ফ্রি সার্ভিস।
হুম।
এই যে যে কোনো এইচপির দেখো একদম লেটেস্ট লোগোর হচ্ছে laptop আছে। এক একটা laptop এর কন্ডিশন দেখবে না একদম নতুন নতুন কন্ডিশনে, ঠিক আছে।
সুপার কোয়ালিটি।
যেমন ব্র্যান্ড চাইবে dell এইচপিতে এই মডেলগুলো বেশি। দেখো টাচ স্ক্রিনের laptop আছে ফুল, যে কোনো হচ্ছে কনফিগারেশন তোমরা চাইবে এগুলোর কিন্তু প্রচুর।
হুম। হয়ে যাবে।
এবারে যদি প্রাইস কেউ জিজ্ঞাসা করে, প্রথমত বলি এগুলোর প্রাইস স্টার্টিংই হয় মোটামুটি 16,000-এর পর থেকে, ঠিক আছে। তার নিচে এর কোনো অফ স্টকের কোনো মডেল হচ্ছে স্টার্টিং হয় না। আর এগুলোর যদি প্রসেসর কেউ পাচ্ছেন তো 6 জেনারেশন 7 জেনারেশন 16-র কাছে আসছে। আর যদি i5 8 gen মোটামুটি নিতে চাইছেন 1 বছর ওয়ারেন্টির সাথে আর 6 বছর ফ্রি সার্ভিসের সাথে, তাহলে 22 থেকে 23 হাজারের মধ্যে এরকম laptop কিন্তু পেয়ে যাবেন।
হয়ে যাবে। ওকে।
আর তার উপরে তো 10 জেনারেশন, 11 জেনারেশনে প্রচুর laptop থাকেই, ঠিক আছে? দেখো, laptop এর হচ্ছে কন্ডিশন শুধু দেখাচ্ছি, উইথ ফিঙ্গারপ্রিন্ট সেন্সার দিয়ে একদম আনটাচ কন্ডিশন laptop.
হুম। ওকে।
এগুলোর কিন্তু সব laptop ই হচ্ছে, এটা যেমন i5 11 gen আছে, এটার যদি প্রাইস আমি বলে থাকি, এটার প্রাইস থাকবে i5 11, 1 বছর ওয়ারেন্টি দিয়ে তোমার থাকবে অনলি অনলি 27,000। তাও আবার এইচ প্রসেসরে আছে।
27,000-এর মধ্যে।
এই মডেলটা স্পেসিফিক যদি বলি, এইচ প্রসেসরে আছে।
ওকে।
এবার অনেকে থাকে হচ্ছে পিকচার দেখবে, এবার পিকচারও হচ্ছে, চলো একটা অন করে চলো দেখিয়ে দিচ্ছি।
বাহ!
দেখো, ফুল এফএইচডি পিকচার দিয়ে আছে, কিন্তু ডিসপ্লের দামও প্রচুর কস্টলি আর পিকচার রেজলিউশনও সেই জন্য হিউজ।
হুম।
আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সার থেকে শুরু করে আইরিসের গ্রাফিক্স, সুপার ব্যাটারি ব্যাকআপ, সাথে 1 বছর ওয়ারেন্টি, 6 বছর ফ্রি সার্ভিস। আর কি চাই বলো? laptop এর দুনিয়াতে এরকম ওয়ারেন্টি দিয়ে আজ পর্যন্ত কেউ laptop বেচে না। আমরা চাই কাস্টমার টাকা ইউটিলাইজড হোক। এতগুলো টাকা যখন ঢালছে, সে অন্তত একটা লং টাইম অব্দি laptop চালাতে পারে, আর কিচ্ছু না। এরপর দেখো, এত লেটেস্ট laptop আছে, চলো সেখানে হচ্ছে চলে যাবো, যেখানে প্রচুর ম্যাক থেকে গেমিং প্রত্যেকটা কালেকশন আছে।
চলো।
চলো, ম্যাকবুক আর গেমিং এর কালেকশন নিয়ে তো চলে যাচ্ছে, আর সাথে এত 12 13 gen box pack laptop, এত পেটি পেটি laptop তো রয়েছেই। আর তার সাথে এবার ম্যাকের কিছু কালেকশন দেখাচ্ছে, আর প্রাইস বলবো, চমকে যাবে প্রাইস শুনে।
আচ্ছা।
ম্যাকের M1 পুরো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের প্রাইস বলে দিচ্ছি, 39 থেকে 40, 41-এ বিক্রি হচ্ছে। M1 ধরে ধরে বিক্রি হচ্ছে, ঠিক আছে?
একদম, একদম।
আমাদের কাছে প্রাইস শুনবে না, মাথা হচ্ছে খারাপ হয়ে যাবে। 35-এ M1 start হয়, তাও আবার 35,000 টাকায়, একদম 35,000 টাকায় M1 8/256-র ভেরিয়েন্ট, একদম হচ্ছে জ পিস লাগবে দিয়ে দেবো।
35,000 টাকায়?
চলো, একদম হচ্ছে তার মধ্যে কালার তো তুমি যেমন, ঠিক আছে, রোজ গোল্ড চাও, গ্রে চাও, সব ধরনের কালার অ্যাভেলেবেল পাবে।
হুম।
আর তাছাড়া ম্যাকের আরেকটা হচ্ছে কথা বলে দিচ্ছি, ম্যাক কিন্তু আপনাদের কাছে স্টার্টিং কিন্তু প্রাইস থাকে 10,000ই।
হুম।
10,000 থেকে তুমি প্রাইস পেয়েই যাচ্ছ ম্যাকের স্টার্টিং প্রাইস।
10,000 টাকা। হুম।
আর এরকম সুপার মিন্ট কন্ডিশন laptop তো প্রচুর প্রচুর আছে। টাচবারের মডেল দেখো, 16 512-র মডেল, 17-র মডেল আছে, টাচবার রেটিনার মডেল আছে। এটা প্রাইস অনলি থাকবে 25 থেকে 26-এর মধ্যে। ফুললি টাচবার মডেল, একদম রেটিনার। তুমি যেমন হচ্ছে মডেল হচ্ছে চাইবে, সেই ধরনের মডেল কিন্তু ম্যাক বলো, গেমিং বলো, সব ধরনের অ্যাভেলেবেল করবো। আর ম্যাক্সিমাম laptop কিন্তু বক্সের সাথেই আসে। এগেন একটা তোমার এটাও আছে, তোমার i5 এর 20-র মডেল আছে।
হুম।
এটাও তোমার প্রাইস থাকবে অনলি, মানে M1-এর যদি আগে লাস্ট কোনো মডেল থাকে সেটা হচ্ছে এটা, এরপরেই সোজা M1 launch করেছে, তো এইটারও প্রাইস তোমার থাকবে 25-এর মধ্যে, একদম 25,000 টাকায় এরকম টপ নচ একদম laptop.
মাত্র 25,000 টাকা।
দেখো, একটা সিঙ্গেল ডেন্ট পাবে না, অর্ধেক তেরা তুবড়া laptop থাকে, তো সেই সব কিচ্ছু না, একদম ফুল একদম।
হুম। দাদা, একটা ধুলো পর্যন্ত নেই।
আর ম্যাকে এমনি হচ্ছে বডি ফ্রেশ থাকে, কিন্তু যে ডেন্টগুলো থাকে দেখো ওই কর্নারে ডেন্ট, তো সেই ধরনের laptop ও খুব কম ক্ষেত্রে তুমি পাবে।
হুম।
আর পেলেও তাতেও কিন্তু অনেক ডিসকাউন্ট পাবে, যদি ডেন্টও থাকে সে অবস্থায় এর থেকেও আরও ডিসকাউন্ট পাবে। তো ভেবেই নাও যে কত ডিসকাউন্ট হতে পারে ডেন্টোলা laptop আমাদের কাছে।
একদম।
মার্কেটে ডেন্ট laptop বেছে বেছে দাদা 3-4 হাজার টাকা কমিয়ে হচ্ছে বেচে, তাও এই প্রাইসে দিতে পারে না।
হুম।
দেখো শুধু কালার দেখাচ্ছি laptop এর, কালার দেখবে আর পিকচার দেখবে, আর প্রাইস তো দেওয়ার দায়িত্ব আমার, প্রত্যেকটার তো ওয়ারেন্টি থাকছেই।
বাহ!
চোখ বন্ধ করে নিয়ে যাবে, সব রেডি, সফটওয়্যার পুরো ফ্রি 3 বছরের জন্য, আর সাথে 90 দিনের ওয়ারেন্টি আর গিফট তো যেমন আছে সেগুলো পাচ্ছেই।
আছেই। একদম।
যেমন বলেছিলাম gaminglaptop, গেমিংয়ে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন, আসুস, টাফ, লিজিয়ান, যেমন যেমন আসুসের বলো, এইচপি বলো, ভিক্টাস বলো, প্রত্যেকটা গেমিং এর সিরিজ কিন্তু অ্যাভেলেবেল থাকে। আর শুধু এমন নয় যে খুব হাই প্রাইসের গেমিং, গেমিং শুধুমাত্র স্টার্টিং থাকে 17 থেকে 18 হাজার টাকা থেকে গেমিং স্টার্ট থাকে।
বাহ, দারুণ।
সব 2050 graphics, GTX graphics, 16 GB RAM, 512 SSD, তার সাথে 1650 গ্রাফিক্স দিয়েও আছে, 2050 গ্রাফিক্স দিয়ে প্রচুর প্রচুর মডেল কিন্তু অ্যাভেলেবেল থাকে। দেখো এত মডেল রেখেছি, প্রত্যেকটা মডেল এরকম স্পেসিফিক ডিপেন্ড করা সম্ভব না, তাও কিছু প্রাইস বলে দিচ্ছি। এইগুলো যেমন 6050 গ্রাফিক্স দিয়ে আছে, আসুস টাপ, আসুসেরই মডেল আছে, দেখো সব আসুসের আরওজি আছে, এগুলো সবই প্রাইস তোমার মোটামুটি তুমি পেয়ে যাবে 25 টু 26 এর মধ্যে। সব 16 জিবি র্যাম, 512 SSD, 6050 graphics. আরও যদি 2050 গ্রাফিক্সে যাচ্ছ, 2050 গ্রাফিক্সও তোমার 30-র মধ্যেই স্টার্ট পেয়ে যাবে।
আর সবই গেমিং এর মধ্যে রয়েছে।
এগুলো সব গেমিং সিরিজ দেখাচ্ছি। এরপর যদি কিছু লেটেস্ট দেখাই, দেখো লেটেস্ট একদম আন্ডার ওয়ারেন্টির কিছু laptop, ঠিক আছে, টাচ স্ক্রিনের আন্ডার ওয়ারেন্টির laptop, এরকম ডেলের ফুল মেটাল বডির প্রিমিয়াম laptop, এগুলো i5 11, i5 12 available থাকে।
হুম,
কোর, টাচ স্ক্রিন, 360 সব কিছু দিয়ে বিল্ড আপ কোয়ালিটি খুবই হাই। এগুলো তুমি 24-25-এর মধ্যে একদম ধরে ধরে মডেল পেয়ে যাবেন।
একদম।
রাইজেন 7 যদি চাইছো, রাইজেন 7, রাইজেন 5, যে কোনো রাইজেনের এমডির প্রসেসর সমস্ত কিছু অ্যাভেলেবেল একদম। দেখো টাচ স্ক্রিনের laptop প্রত্যেকটা হচ্ছে এইভাবে অ্যাভেলেবেল থাকেই, ঠিক আছে, একদম 360 রোটেবল, তারপর নর্মাল টাচ স্ক্রিন তো থাকেই।
বাহ, ট্যাবের মতন ইউজ করতে পারবে।
তো যেমন যেমন চাইবে। এছাড়া হচ্ছে কিছু কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে না একদম এক বছরের মধ্যেকার laptop নেবো, চলো এক বছরের মধ্যে কিছু laptop দেখাচ্ছে তোমাকে।
হুম
i5 13 gen, দেখো i5 13, মাত্র 5 মাস বয়স এটার।
হুম,
এটার প্রাইস থাকে, নতুন প্রাইস আছে 55, 16 জিবি 512-তে। এটা অনলি প্রাইস থাকবে তোমার অফার প্রাইসে কত হতে পারে গেস করো, কতটা কমতে পারে? 20,000 টাকা ড্রপ পাবে তুমি এটা।
আচ্ছা,
30-র কাছাকাছি তুমি প্রাইস থাকবে, 32 এর কাছাকাছি তুমি i5 13 জেন পেয়ে যাবে ঢেলে ঢেলে আন্ডার ওয়ারেন্টি।
বাহ, মানে হিউজ ডিসকাউন্ট।
তাও তারপর আন্ডার ওয়ারেন্টি দাদা, অল ওভার ইন্ডিয়ায় যে কোনো অথরাইজ সার্ভিস সেন্টার থেকে এর ওয়ারেন্টি তুমি ক্লেম করাতেই পারবে, ঠিক আছে।
হুম হুম, একদম।
এরপর i5 11, i5 12 এর প্রচুর প্রচুর মডেল এরকম তুমি পেয়ে যাবে, যেগুলো কিন্তু একদম আন্ডার 20-র মধ্যে, তার কন্ডিশন একদম top notch condition. Asus, Dell, HP সমস্ত laptop একদম সুপার মিন্ট কন্ডিশনের laptop কিন্তু তুমি পেয়ে যাবে। যদি বলছো 15.6 দেখছো না, দেখো 15.6 এর dell, সব i5 11, i5 10 gen, Asus, Acer, যে কোনো মডেল, এসার এসপায়ার, এটাও হচ্ছে ফুল মেটাল বডিতে আছে, এটাও i3 11 আছে, এটাও তোমার 17,000-এর মধ্যে প্রাইস আছে।
হুম,
এত এত মডেল আছে না প্রিমিয়াম সেগমেন্টে দাদা, একবারে দেখি শেষ করতে পারবো না। এটা হচ্ছে মোটামুটি একতলা হাইট হয়ে যাবে যদি laptop একটা ধারে একটা রাখছি, এত হচ্ছে স্টক আছে।
একদম।
আর একটা জিনিস হচ্ছে, আরেকবার রিমাইন্ডার দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু ওয়ারেন্টি যেমন তো পাচ্ছই, 90 দিনের ফুল ওয়ারেন্টি আর 3 বছরের ফ্রি সার্ভিস, তার সাথে 7-7টা গিফট। আর গিফটে কি আছে এবার কিন্তু রিভিল করব। আর একটা দুটো মডেল আমি দেখিয়ে হচ্ছে দেখাবো। দেখো দু একটা কন্ডিশন কেন দেখাচ্ছি, কারণ কাস্টমার বুঝতে পারে না কন্ডিশন কি আছে, দূর থেকে হচ্ছে তারা গেস করতে পারে না, ভাবে যে স্ক্র্যাচ আছে, ডেন্ট আছে, এই জন্য একদম ক্লোজে তোমাকে হচ্ছে কন্ডিশন দেখাচ্ছি।
হুম,
টপ নচ কন্ডিশন এরকম laptop কিন্তু সব পেয়ে যাবে।
একদম।
এটা 16,000-এ আছে, i5 9 জেনের মধ্যে laptop আছে। এরপর হচ্ছে এইচপির 15.6-এ গেলে এইচপির 15.6, এরকম প্রচুর প্রচুর laptop কিন্তু অ্যাভেলেবেল পাবেই।
হুম,
তার জন্য আসতে হবে কোথায়? ইলেকট্রনিক্স ডক্টর। অ্যাড্রেসটা একবার বলে দিই, হুগলি কোন্নগর, কোন্নগর স্টেশন থেকে একদম পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা। ল্যান্ডমার্ক যদি বলি, বিদ্যাসাগর রোডের একদম মুখে, নবগ্রাম বিদ্যাসাগর রোডের মুখে। আর বাকি তো স্ক্রিনে দেওয়ার নাম্বার, আর গুগলে তো সার্চ করলে তোমার পেয়েই যাবে।
একদম।
আর অফার কিন্তু এই যে এত huge warranty, huge price drop কিন্তু শুধুমাত্র পুজোর জন্য চলছে। তো যত তাড়াতাড়ি পারবে পুজোর মধ্যে গ্র্যাব করার চেষ্টা করো। আরও হচ্ছে মডেল নিয়ে চলো দেখা হবে অন্য ভিডিওতে।
ইলেকট্রনিক্স ডক্টরসের laptop পারচেস করলেই আপনারা অ্যাশোর গিফট পেয়ে যাচ্ছেন। তো আবার একটা দুটো নয়, সাত সাতটা গিফট পেয়ে যাচ্ছেন।
ওকে।
কি কি গিফট পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। ব্যাগ পাচ্ছেন, mouse, cleaning gel, mouse pad, keyboard silicone protector, mouse clean cloth, আরও অনেক গিফট পেয়ে তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হেডফোন।
হুম, বাপরে, মানে ব্যাগ ভর্তি গিফট।
ব্যাগ ভর্তি আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। laptop পারচেস করলে অ্যাশোর গিফট পেয়ে যাচ্ছেন। আর তার আগে বলে দিই, আমাদের যে ফেসবুক আর ইউটিউবে পেজ আছে সেটা লাইভ সাবস্ক্রাইব করলে আপনারা এক ব্যাগ গিফট পেয়ে যাচ্ছেন।